কি হয়েছে? কি হয়েছে? তোমরা এত দুষ্টুমি কেন করো? পাপা ঘুমু ঘুমু করছি তো। আমি ঠিক, আমি ঠিক, মিঠি, আমি ঠিক, আমি তোমাকে অনেক ভালোবাসি। গালটা দাও না কিসি করি। মিঠি, গালটা দাও না কিসি করি, গালটা দাও। এটা আমার মিঠি সোনা, দেখো আমার মিঠিটা কত বড় হয়ে গেছে। হুম, আমার মিঠিটা অনেক বড় হয়ে গেছে না মিঠি? আমি মিঠি, আমা কুচু সোনা, এটা আমার মিঠি বাবা, আমার মিঠি সোনা, এটা আমার লক্ষ্মী সোনা, আমার লক্ষ্মী সোনা। রাধে রাধে। আমি কি রাধে রাধে বলো তো? পান খাচ্ছি, ওখানে পান লাগে, পান দিলে পান খাবে। হুম, পান খাচ্ছ তুমি? আমার মিমিও পান খাবে। দেখো আমি মিঠিকে কেন নিয়েছি, অনেক মিঠি আসছে, মিমি আসবে। দেখো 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 গাইস, ইস রাম, ঝগড়া করবে এখন। দেখো আমি কেন মিঠিকে আদর করছি আর মিমি পুরা জেলস জেলস ফিল করছে। ও জ্বলছে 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 ও। আর একদিকে তো দেখো ওকে। মিঠি কোথায় তুমি? মিঠি যাও। মিঠিকে এখন আমি একটু ঝগড়া করবে, দেখো কি ঝগড়া। মিঠিকে একটু আদর করতে পারি না মিষ্টুর জন্য, খুব দুষ্ট হয়ে গেছে মিষ্টুটা। মিষ্টু আমা বাবা গালটা দাও, কিসি করি, গালটা দাও, গালটা দাও, গালটা, গাল গাল গালটা দাও, তোমার গালটা দাও, গালটা দাও আমাকে। মিষ্টু মিষ্টু গালটা দাও, একটা কিসি করবো, গালটা দাও, গালটা দাও, গাল গাল গাল, এই গালটা দাও, এই গালটা, এটা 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 কিসি করবো এটা। তুমি শুনো না আমার, আমার শুনো পাখি না তুমি? তুমি আমার শুনো পাখি, তুমি আমার শুনো পাখি। এটা আমার মিমি, মিমি পাখি। আমা মিঠু বেবি, মিমি যা, মিমি নামো, মিমি নামবে না। দেখো গাইস, মিমিকে একদম নামাতেই পারি না আমি। মিমি নামো, মিমি, মিমি যা। মিমি আর যাচ্ছে না, মিমি আর যাচ্ছে না। আমি এখন একদম বাথরুমে গিয়ে রেখে আসবো। নামো মিমি, নামো। হুম, দেখো কি ঝগড়া, এমন ঝগড়া করে কেউ? মেও আসবে তো, মেও আসবে তো এখন। আ বুড়ি, বুড়ি, আয় মিষ্টু, মিষ্টু, তুমি মিমিকে মারো কেন? মিঠিকে, মিঠিকে কেন মারো? হুম, দেখো এই বাবা, এই বাবা কি রাগ, দেখো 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 কি রাগ। হুম, ও বাবা কি আদর আদর। আচ্ছা শোনো মিষ্টু, আ মিষ্টু বলো হুম, মেয়া বলো তো, মেয়া বলো, মেয়া বলো মিষ্টু, মেয়া বলো, মেয়া বলো না মিষ্টু, দেখা তো মেয়া বলেছে। মিষ্টু আবার মেয়া বলে দাও তো এখানে সবাইকে, মেয়া বলো, মেয়াও মেয়াও মেয়া মেয়া বলো মিষ্টু, আ মিষ্টু মেয়া বলে দাও তো, আ মিষ্টু, মিষ্টু আমা, আ মিষ্টু, মিষ্টু আমা, মেয়া বলে দাও তো সবাইকে, মেয়া বলে দাও তো সবাইকে, আ মিষ্টু, মিষ্টু, আ মিষ্টু, মিষ্টু, আ মিষ্টু, আ মিষ্টু, এই ভগবান। এই বাবা ব্যথা পাবো তো আমি। শুন মিষ্টু এদিকে আয়। আমাকে একটা কিসি করো না, কিসি একটা করো না, গালে গালে কিছু করো একটা, এ গালে একটা কিছু করো, করো কিছু করো, কিছু করো একটা, একটা মিমি কিছু করো। তুমি আমার মিষ্টু না? ও মিষ্টু বলো হুম, ও মিষ্টু বলো হুম, হুম বলো। মিষ্টু এটা কিসি করো তোমাকে গালে, তোমার গালটা, তোমার গালটা, আমার সোনা পাখি, আমার মিষ্টু, মিষ্টু, হ্যাঁ মিষ্টু, মেয়া বলো তো, মেয়া বলো তো, হ্যাঁ মিষ্টু, মেয়া বলো, ম্যাও, মেয়া বলো না, মেয়া বলো।